নমস্কার, KITCHEN IS YOURS চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি কেয়া। আজ আমি রেস্টুরেন্টের মতন অরহর ডাল বানিয়ে দেখাবো। এই অরহর ডাল বানিয়ে ভাত ও রুটির সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। এই বাটি মাপের এক বাটি অরহর ডাল নিয়ে চারবার পাঁচবার ধুয়ে 1 ঘন্টার জন্যে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ছেঁকে নিয়েছি। এবার আমি সেদ্ধ করব। রেস্টুরেন্টের মতন অরহর ডাল বানানোর জন্য আমি তিনটে ছোট মাপের পেঁয়াজ নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর রসুন দুটোকেও এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আদা 2 ইঞ্চিকে এরকম গ্রেট করে নিয়েছি, আর টমেটো দুটোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা এরকম করে ছোট ছোট কেটে নিয়েছি, আর 4টে লবঙ্গ নিয়েছি, আর নেব নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। অরহর ডালকে সেদ্ধ করার জন্য কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হলেই অরহর ডালটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার আমি ডালটাকে দেবো। যখন ফুটে আসবে তখন দেখবেন এরকম সাদা সাদা ফেনার মতন এগুলো আসছে, এগুলোকে উঠিয়ে নিতে হবে। এগুলো শরীরের গেলে শরীরের পক্ষেও খারাপ, আর ডালটার স্বাদটাও খারাপ করে দেয়। যতটা ফেনা ওঠাবার উঠিয়ে নিয়েছি, দেখুন এতটা ফেনা উঠেছে। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। তারপরে প্রেসার কুকারে দিয়ে একটা সিটি নিয়ে নেব। আমি এক বাটি ডাল নিয়েছি, ওই জন্য 3 বাটি জল দিয়েছি। আপনারা যেমন পরিমাণে ডাল নেবেন সেরকম বুঝে জল দেবেন। এবার আমি এর মধ্যে কিছুটা রসুন আর একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর এই যে লবঙ্গ রেখেছিলাম 4টে, লবঙ্গটাও দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার সময়। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
কড়া বসিয়ে রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেল গরম হতে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরা, গোটা জিরা। এরপরে দেবো একটুখানি হিং, এই যে হিং। এরপরে দেবো সর্ষে। এরপরে দেবো রসুন কুচিগুলো। এবারে ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে রসুনগুলো পুড়ে যাবে, এই জন্য ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে। রসুনটা হালকা ভাজা হয়েছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা দেবো। অনেকে করেন পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাটা দিয়ে দেন, কিন্তু তাতে কাঁচা লঙ্কাটা জ্বলে যায়। এই জন্য পেঁয়াজ দেওয়ার পরে অনেক পরে কাঁচা লঙ্কা দেবেন, তাহলে কাঁচা লঙ্কার কালারটা ঠিক থাকে। আমি লঙ্কা গুঁড়া আর হলুদ গুঁড়ো দেবো। এরপরে টমেটোটা দেবো। ভালো করে চিপে চিপে এরকম করে করে মিশাতে হবে। লো ফ্লেমেই করতে হবে, নাহলে মশলা সব জ্বলে যাবে। এবার একটু জিরা পাউডার আর ধনে পাউডার হাফ চামচ করে দিতে হবে।
জল দেওয়া যাবে না, এরকম শুকনো শুকনোই ভাজতে হবে, ফ্লেমটা কম করে, গ্যাসের ফ্লেমটা। এবার একটু ধনে পাতা দিতে হবে। ভালো করে মশলা কষা হয়ে গেছে। এবার আমি প্রথমে 3 হাতা ডাল দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো আর একটু জল দেবো। আর বাকি ডালটা পরে দেবো। এই ডালটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এই ডালটা দেখুন কেমন মিলিয়ে গেছে একদম। আর এই ডালটা গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। এই ডালটা বেশি মিলাবো না, এই ডালটা গোটা গোটা থাকবে। প্রেসার কুকারটা ধুয়ে জল দিয়ে দেবো, কুকারের ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডালগুলো দিয়ে দেবো, সব ডালগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই ডালটাকে নামিয়ে দেবো। আর একটা কড়াই বসিয়ে দেবো। চামচের 1 চামচ ঘি দেবো, তড়কা লাগাবো এই জন্য। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে হিং দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। রান্না করা ডালের উপর ঢেলে দেবো। উপরে ধনে পাতা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই রেস্টুরেন্টের মতন অরহর ডাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।